জামানার মহামুজাদ্দিদ, আখিরি কা আখিরি মুজাদ্দিদ, যুগ শ্রেষ্ঠ ওলি, আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবা সিদাল্লামা বিশ্ব অলি ফরিদপুরীর মুরিদ হতে পেরে আমরা ধন্য।
জামানার মহামুজাদ্দিদ, আখিরি কা আখিরি মুজাদ্দিদ, যুগশ্রেষ্ঠ আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবা বিশ্ব মুরিদ হতে পারে আমরা ধন্য।
কারণ এই বিশ্ব অলি এই পৃথিবীর মধ্যে আর পাবে না, এই এমন মহান বান্ধব আর পাবে না যিনি সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে, যিনি সারা জীবন উম্মতের মায়ায় কেঁদে গেছে আমার নবীজি, আর সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে আমার পীর কেবলা জান।
পাবে না, এই এমন বান্ধব আর পাবে না যিনি সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে, যিনি সারা আমার নবীজি, আর সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে আমার পীর কেবলা জান।
সুতরাং সেই পীরের ভালোবাসা চাই কি চাই না?
সেই পীরের ভালোবাসা চাই কি চাই না?
সেই পীরের কদমে থাকতে চাই কি চাই না?
সেই পীরের থাকতে চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আমার পীর জিন্দা, সুতরাং জিন্দা পীর জামানার মহাকামেল।
আমার পীর জিন্দা, সুতরাং জিন্দা পীর জামানার মহাকামেল।
বর্তমান জামানায় একটা কথা শেষ করে যায়।
বর্তমান জামানায় একটা কথা শেষ করে যায়।
পীর কেবলা জান বলছে, বাবা শেষ জামানায় তসবির সুতা ছিঁড়ে গেলে যেমন দানা ধরে রাখা যায় না, দানাগুলো ঝরে যায়, একটার পর একটার মানুষের বিপদ আসবে।
পীর কেবলা বাবা শেষ জামানায় সুতা ছিঁড়ে গেলে যেমন দানা ধরে রাখা যায় না, দানাগুলো ঝরে যায়, একটার পর একটার মানুষের বিপদ আসবে।
এই 2026 সাল যেদিকে তাকাইছি সেদিকেই বিপদ দেখতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকেই বিপদ দেখতেছি।
এই 2026 সাল যেদিকে তাকাইছি সেদিকে বিপদ দেখতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকে বিপদ দেখতেছি।
ঘন আমাবস্যা, উপর থেকে চাঁদ যেন কালো আমাবস্যা হয়ে আমাদের মাঝে আগমন করতেছে।
অমাবস্যা, উপর থেকে অমাবস্যা হয়ে আমাদের আক্রমণ করতেছে।
সুতরাং আপন পীরের দায়রা মুবারকে যারা আঁকড়ে ধরে থাকবে তাদের কোনো ভয় নাই।
ধরে থাকবে
যারা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই দুনিয়ার মুসলমান,
এই দুনিয়ার মুসলমান
রহমতের নবীর প্রতি ভালোবাসা, উম্মতের প্রতি রাসূলের ভালোবাসা, রাসূলের প্রতি উম্মতের ভালোবাসা।
রহমতের নবীর প্রতি ভালোবাসা, প্রতি রাসূলের ভালোবাসা, ভালোবাসা।
এ মুসলমান, গভীর মনোযোগ।
এ মুসলমান গভীর মনোযোগ।
আমি আগেই বলছি, আমার কেবলা জান হুজুর বলতেন, দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ঈমান বলতে ততটুক।
আমি আগেই বলছি, আমার কেবলা জান হুজুর বলতেন, দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুকু তার ঈমান বলতে ততটুকু।
নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসর বেঈমান।
নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান।
জোরে বলেন ঠিক কিনা?
ধরে বলেন ঠিক কিনা?
এই রহমতের নবী সাহাবীদেরকে ডাকতে বলে, সাহাবীরা গো,
এই রহমতের নবী সাহাবীদেরকে ডাকতে বলে, সাহাবীরা
ও আমার সাহাবীরা, তোমরা শোনো।
ও আমার সাহাবীরা তোমরা শোনো।
মুসলমান গভীর মনোযোগ।
মুসলমান গভীর মনোযোগ।
সাহাবীরা আসলেন, রাসূলের সামনে আসলেন।
সাহাবীরা আসলেন, রাসূলের সামনে আসলেন।
নবীজি বললেন, শোনো, উহুদের যুদ্ধে যেতে হবে।
নবীজি বললেন, শোনো, উহুদের যুদ্ধে যেতে হবে।
সাহাবীরা সব কাতারে কাতারে দাঁড়ায়া গেলেন।
সাহাবীরা সব কাতারে কাতারে দাঁড়ায়া গেলেন।
এই নবীর প্রেমিক একজন সাহাবী, তিনার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
এই নবীর প্রেমিক একজন সাহাবী, তিনার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা।
ভূমিকা নয় মুসলমান, গভীর মনোযোগ শোনান জাকের ভাইয়েরা।
ভূমিকা নয় মুসলমান, গভীর মনোযোগ শুনে নেন জাকের ভাইয়েরা।
রহমতের নবী যখন যা দেখে হযরতে হানজালা দাঁড়িয়ে আছে যুদ্ধে যাওয়ার জন্য, আমার নবী ডাকতে বলে, হানজালা,
রহমতের নবী যখন যা দেখেন হযরতে হানজালা দাঁড়িয়ে আছে যুদ্ধে যাওয়ার জন্য, আমার নবী ডাকতে বলে, হানজালা
তুমি লাইনে কেন দাঁড়াইছো?
তুমি লাইনে কেন দাঁড়াইছো?
হানজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধে যাব।
হানজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধে যাব।
আল্লাহর নবী ডাকতে বলে, হানজালা রে, গতকালকে আমি নিজে থেকে তোমাকে বিবাহ করিয়েছি, সুতরাং আজকের রাত তোমার জন্য হানিমনের রাত, বাসর রাত। তোমার বিবির একটা হক আছে, সেই হক আদায় করো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ জাকের ভাইরা, যখন আমরা শুনেছি মহাপবিত্র শরীফ, সবাই বাড়ি ঘর ছেড়ে দিয়ে আপন পীরের দরবারের দিকে, দায়রার দিকে আমরা সবাই রওনা হয়ে গেছি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যত নাজু। এই বাণীকার কেবলাজান হুজুরের বাণী, জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, রহমতের নবী ডাকতে বলে, হানজালা, তুমি গতকালকে বিবাহ করেছো, সুতরাং তোমার বিবির সঙ্গে হানিমুন, বিবির সঙ্গে বাসর হবে। হানজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব যুদ্ধে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি বললেন, না, তুমি যাও, তোমার বিবির সঙ্গে হানিমুনে লিপ্ত হও, বাসর করো। ও মুসলমান, তোমার বিবির হক আদায় করো। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে উহুদ প্রান্তরে চলে গেলেন, যেখানে মুসলমান কয়েকটা বিষয় আছে, যারা রাসূলের জন্য জীবন দিয়ে গেলেন, নবীর জন্য কষ্ট করলেন, নবীর ভালোবাসায় সাহাবীরা উম্মাতিরা কত কষ্ট করেছে। আমি অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে যায়। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যুদ্ধের ময়দানে গেলেন, বাতিলের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। রাসূলের সঙ্গে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ও মুসলমান শুনে নাও, কে যেন একটা আওয়াজ দিয়ে বলে, ও মক্কার মানুষেরা, মদিনার মানুষেরা, তোমরা শোনো, আমার নবী বুঝি আর নাই, নবী নাই, নবী নাই, নাই। হযরতে হানজালার কানে আওয়াজটা শুনলেন, সঙ্গে সঙ্গে হানজালা লাফ দিয়ে উঠিয়া তরবারি লইয়া রওনা হয়ে যেতে গেলেন। যখন যুদ্ধের ময়দানে ছুটতেছিলেন, পিছন থেকে বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনি কই যান, আপনি কই যান? এ মুসলমান, হযরত হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি কি শোনো নাই কে যেন আওয়াজ দিয়ে বলে নবী নাই, নবী নাই? বিবি ডাক দিয়ে বলে, স্বামী, একটু আগেই আমাদের দুজনের মিলন হলো, বাসর হলো, আপনার উপরে এখন গোসল ফরজ রে আমার প্রাণের স্বামী, আপনি এখন যান যুদ্ধের ময়দানে, না জানি শাহাদতের পেয়ালা পান করেন।
একটু আগেই আমাদের দুজনের মিলন হলো, বাসর হলো, আপনার উপরে এখন গোসল ফরজ আমার প্রাণের স্বামী, আপনি এখন যান যুদ্ধের ময়দানে, না জানি শাহাদাতের পেয়ালা পান করেন।
আর যারা যুদ্ধে শহীদ হয়ে যায়, শহীদের তো জানাজা মুসলমান তাদের গোসল করানো হয় না।
আর যারা যুদ্ধে শহীদ হয়ে যায়, শহীদের তো জানাজা মুসলমান তাদের গোসল করানো হয় না।
সুতরাং আপনি যাবেন যুদ্ধের ময়দানে, না জানি আপনি শাহাদতের পেয়ালা পান করেন স্বামী।
সুতরাং আপনি যাবেন যুদ্ধের ময়দানে, না জানি আপনি শাহাদাতের পেয়ালা পান করেন স্বামী।
আমার মুসলমান বাবারা আমার শুনে নাও, এরম হানজালা বলে ডাকতে বলে, বিবি
আমার মুসলমান বাবারা আমার শুনে এরকম হানজালা বলে ডাকতে বলে,
আমার নবী যদি না থাকে রে কিসের গোসল? সঙ্গে সঙ্গে আমার বাবারা, আমার বন্ধুরা, আমার জাকের ভাইয়ারা, সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
সঙ্গে সঙ্গে আমার বাবারা, আমার বন্ধুরা, আমার জাকের ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ময়দানে চলে গেলেন।
অনেকগুলো বাতিলের সঙ্গে জিহাদ করে অনেকগুলো বাতিলকে শেষ করে দিয়ে মুসলমান নবীর প্রেমিক নবীর আশেক হযরতে হানজালা শাহাদতের পেয়ালা পান করলেন।
অনেকগুলো বাতিলের সঙ্গে জিহাদ করে অনেকগুলো বাতিলকে শেষ করে দিয়ে মুসলমান নবীর প্রেমিক নবীর আশিক হযরতে হানজালা শাহাদাতের পেয়ালা পান করলেন।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই
ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই
আরে কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি
কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি।
আমার দয়াল নবী যেই দেশে গো মায়া, আমার মায়া।
আমার দয়াল নবী যেই দেশে
আরে প্রেম যদি করবি রে মন, বল প্রেম
যদি করবি রে প্রেম যদি শিখবি রে মন, সব ছেড়ে চলবো
যদি শিখবি রে মন, সব সেরে চলবো দিরাই তোরা সব না। আমার দিনের রাসূল যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী,
দিনের রাসূল যেই দেশে নবী,
তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই ওরে কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি আমার দয়াল নবী যেই দেশে গো মায়া, আমার মায়া। এ দুনিয়ার মুসলমান এর যুদ্ধ শেষ হয়ে গেল।
এর যুদ্ধ শেষ হয়ে গেল।
নবীজি ডাকতে বলেন, সাহাবীরা রে, এই উহুদের যুদ্ধে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে তাদের লাশগুলো আনো।
এই উহুদের যুদ্ধে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে তাদের লাশগুলো আনো।
লাশগুলো আনা হলো।
লাশগুলো আনা হলো।
মুসলমান শুনে নেন, যে যুদ্ধে আমার নবীজির মাথা মুবারক ফেটে গিয়েছিল, যে যুদ্ধে আমিরে হামজা তাকে শাহাদতের পেয়ালা পান করিয়ে দিয়েছিল।
মুসলমান শুনে নেন, যে যুদ্ধে আমার নবীজির মাথা মুবারক ফেটে গিয়েছিল, যে যুদ্ধে আমিরে হামজা তাকে শাহাদাতের পেয়ালা পান করিয়ে দিয়েছিল।
আইরে মুসলমান নবীর প্রেমিকেরা শোনো, আমার নবীর চাচা আমির হামজার ওই যুদ্ধের ময়দানে সেদিন মুসলমান ওই আবু লাহাবের বিবি হেন্দা, উনি আমার রসুলের চাচা বুঝে আমির হামজাকে তার নাকটা কেটে নিয়েছিল।
আইরে মুসলমান নবীর প্রেমিকেরা শোনো, আমার নবীর চাচা আমির হামজার ওই যুদ্ধের ময়দানে সেদিন মুসলমান ওই আবু লাহাবের বিবি হেন্দা, উনি আমার রাসূলের চাচা বুঝে আবু আমির হামজাকে তার নাকটা কেটে নিয়েছিল।
মুসলমান শাহাদতের পেয়ালা পান করিয়েছিল, শহীদ করেছিল ওয়াসি।
মুসলমান শাহাদাতের পেয়ালা পান করিয়েছিল, শহীদ করেছিল ওয়াসি।
মুসলমান এই ওয়াসির হাতে সেদিন শাহাদতের পেয়ালা পান করেছিল আমার নবীর চাচা আমির হামজা।
মুসলমান এই ওয়াসির হাতে সেদিন শাহাদাতের পেয়ালা পান করেছিল আমার নবীর চাচা আমির হামজা।
এই আমির হামজার নাকটা কেটে নিয়েছিল, কান কেটে নিয়েছিল।
এই আমির হামজার নাকটা কেটে নিয়েছিল, কান কেটে নিয়েছিল।
এ যুবক শুনে নাও, শুনে নাও, নবীর প্রেম কাকে বলে, ইসলামের ভালোবাসা কাকে বলে, নবীর প্রতি দরদ কেমন ছিল। এই নবীর ভালোবাসার জন্য হযরতে আমির হামজা জীবন দিয়ে গেল। তার বুকটা সিরিয়া, এই বুকটার ভিতর থেকে কলিজা বাইর করে এ মুসলমান আবু সুফিয়ানের বিবি হিন্দা এই কলিজা খানা চাবিয়ে চাবিয়ে খেয়েছিল। সেদিন এই ইসলামের জন্য, নবীকে ভালোবাসার জন্য, ও আমার জাকের ভাইয়েরা, আমার বন্ধু মুফতি মাসুদুর রহমান বলে গেলেন, তদ্রূপ মিয়া ভাইজানের হুকুম তালিম করার জন্য যদি আমাদের জীবন দেয়া লাগে, আমার কেবলাজান হুজুরের সত্য ইসলামের বাণী প্রচারের জন্য, এই সত্য তরিকার দাওয়াত দেওয়ার জন্য যদি আমাদের জীবন দেয়া লাগে, নবীর সাহাবীদের মতো আমরা জীবন দিতে রাজি আছি কিনা? জোরে চিল্লায় বলেন, আছি কিনা? উতুরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই আরে কাঁদবি বসে নিরালাই, তোরা কাঁদবি লাই। আমার দয়াল নবী যেই দেশে গো মায়, আমার দয়াল। আরে প্রেম যদি করবি রে মন, বল প্রেম যদি শিখবি, এর সব সেরে চল মদিনায়, তোরা সব সে না। আমার দয়াল নবী এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী ডাকতে বলে, সাহাবীরা রে, কতগুলো সাহাবী শাহাদাতের পেয়ালা পান করলো। গণনা করে দেখা গেল মুসলমানরা 70 জন শাহাদাতের পেয়ালা পান করছে।
গণনা করে দেখা গেল মুসলমানরা শাহাদাতের পেয়ালা বলা যাবে না আল্লাহ।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার। 70 জন শহীদের লাশ রাসূলুল্লাহ বললেন, কাতারে কাতারে লাশগুলো রেখে দাও।
70 জন শহীদের লাশ রাসূলুল্লাহ বললেন, কাতারে কাতারে রেখে দাও।
নবীজি আমার ডাকতে বললেন, সাহাবীরা রে, আবার লাশগুলো গণ।
নবীজি আমার ডাকতে বললেন, সাহাবীরা রে, আবার লাশগুলো গণ।
লাশ গুনতে লাগলেন, 69 জন লাশ হলেন, একজনের লাশ পাওয়া যায় না।
লাশ গুনতে লাগলেন, 69 জন লাশ হলেন, একজনের লাশ পাওয়া যায় না।
আমার নবী বলে, তোমরা কতজনের লাশ গুনলা?
আমার নবী বলে, তোমরা কতজনের লাশ গুনলা?
বলে, হুজুর, শহীদের 70 জন লাশ, 70 জনের শহীদের লাশ আমরা গুনলাম, এখন দেখি 69 জন, একজনের লাশ পাওয়া যায় না।
বলে, শহীদের 70 জন লাশ, 70 জনের শহীদের লাশ আমরা গুনলাম, এখন 69 জন একজনের লাশ পাওয়া যায় না।
আমার নবীজি বলে, কার দেহ মুবারক পাওয়া যায় না?
আমার নবীজি বলে, কার পাওয়া যায় না?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবী গো, হানজালার দেহ মুবারক এখানে আমরা পাইতেছি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবী গো, হানজালার দেহ মুবারক এখানে আমরা পাইতেছি না।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, জোরে জোরে চিল্লায় বলো।
আমার নবীজি ডাকতে বলে, সাহাবীরা রে, খবর নাও, খবর নাও, না জানি আমার হানজালার এই দেহ মুবারক কাফের বেঈমানেরা লুকিয়ে ফেলেছে, না জানি এই বডি মুবারক, দেহ মুবারক তারা কত বিক্ষত করে ফেলবে। খোঁজ নাও, জলদি করে খোঁজ নাও। সাহাবীরা যখন খোঁজ করে কোথাও পাইলেন না, আমার নবীজি বলে, সাহাবীরা রে, আমার হানজালার দেহ মুবারক কি পাইছো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না। আমার নবীজি ডান দিকে তাকাইলেন, বাম দিকে তাকাইলেন, পিছনে তাকাইলেন, সামনে তাকাইলেন।
হাবিবাল্লাহ না। আমার নবীজি ডান দিকে তাকাইলেন, বাম দিকে তাকাইলেন, পিছনে তাকাইলেন, সামনে তাকাইলেন।
যখন মুসলমান উপরের দিকে তাকাইলেন, রাসূলুল্লাহ দেখে, মুসলমান শুনে নাও, ওই আরশ মহল্লাই নিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার জান্নাতি পানি দিয়া হযরতে হানজালারে গোসল করাইতেছে।
যখন মুসলমান উপরের দিকে তাকাইলেন, রাসূলুল্লাহ দেখে মুসলমান শুনে নাও, ওই আরশ মহল্লায় নিয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি পানি দিয়া হযরতে হানজালার গোসল করাইতে জোরে চিল্লায় মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলো।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, হযরতে হানজালারে গোসল করানো দেখিয়া নবীজি মিষ্টি মিষ্টি করে হাসি দিলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একেতে আপনি ক্ষত বিক্ষত হয়েছেন, আপনাকে আহত করেছে, আপনার সাহাবীদের লাশ মুবারক সামনে নিয়ে আপনি চোখের পানি ছেড়ে কান্দেন, আপনার চাচা আমির হামজার দেহ মুবারক দেখে আপনি কান্দেন, এখন আপনার মুখে কেন হাসি?
পানি ছেড়ে কান্দেন, আপনার চাচা আমির হামজার দেখে আপনি কান্দেন, এখন আপনার মুখে কেন হাসি?
আমার নবী বলে, সাহাবীরা রে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা দেখি তোমরা তা দেখো না।
আমার নবী বলে, সাহাবীরা আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা দেখি তোমরা তা দেখো না।
রাসূলুল্লাহ আবার উপরের দিকে তাকাইলেন, তাকায় দেখে 70,000 ফেরেশতারা হযরতে হানজালার দেহ মুবারক সামনে নিয়ে জানাজার নামাজ আদায় করতেছে।
রাসূলুল্লাহ দিকে তাকাইলেন, তাকায় দেখে 70,000 ফেরেশতারা হযরতে হানজালার দেহ মুবারক সামনে নিয়ে জানাজার নামাজ আদায় করতেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো আল্লাহু আকবার।
বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, নবীজি মৃদু মৃদু হাসি দিলেন। সাহাবীদের এইবার আমার নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা লাশগুলো আবার গণনা করো।
আবার গণনা করো।
যখন লাশগুলো গণনা করা হলো, এবার দেখে এক দুই করে 70 জনের দেহ মোবারক পাইলেন।
গণনা করা হলো, এবার দেখে এক দুই করে 70 জনের দেহ মুবারক পাইলেন।
আমার নবীজি বললেন, সাহাবীরা রে, লাশগুলো দেখো।
আমার নবীজি সাহাবীরা লাশ দেখো, এবার দেখে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা লাশ মুবারকের পাশে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা দেহ মুবারক শোয়ানো রয়েছে।
এবার দেখে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার লাশ মোবারকের পাশে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার দেহ মুবারক শোয়ানো রয়েছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
জোরে বলা যাবে না।
এরে আমার নবীজি, এ যুবক ভাইয়েরা, আমার নবীজি এবার এক একটা করে জানাজা পড়লেন, 70টা জানাজা পড়লেন।
এরে আমার নবীজি,
আর এই 70 বারই হযরত আমির হামজার দেহ মুবারক প্রতিটা শহীদের সাথে দিয়ে দিয়ে এক একবার করে জানাজা পড়লেন।
শহীদের সাথে দিয়ে দিয়ে এক একবার করে জানাজা পড়লেন।
এমন সময় এক জনক মহিলা ছুটে আসলেন, আমার মুসলমান শুনে নাও, এসে বলে, আল্লাহর নবীর সাহাবীরা রে, ও আমার নবীর সাহাবীরা রে, আমার নবীর সঙ্গে একটু কথা বলার সুযোগ করে দাও।
এমন সময় একজন মহিলা ছুটে আসলেন, আমার মুসলমান শুনে নাও, এসে বলে, আল্লাহর নবীর সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, আমার নবীর সঙ্গে একটু কথা বলার সুযোগ করে দাও।
নবীজির কাছে যা হলো, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জনক এক মহিলা আসছে, আপনার সঙ্গে কথা বলতে চায়।
নবীজির কাছে যা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এক মহিলা আসছে, আপনার সঙ্গে কথা বলতে চায়।
আমার নবী বলেন, আমাকে ওই পাথরটার উপরে বসতে দাও।
আমার নবী বলেন, আমাকে ওই পাথরটার উপরে বসতে দাও।
রাসূলুল্লাহ বসলেন, মাঝখানে একটা চাদর টানিয়ে দিলেন।
রাসূলুল্লাহ বসলেন, মাঝখানে একটা চাদর টানিয়ে দিলেন।
এবার মহিলা যখন গেলেন, আমার নবীজি ডাকতে বলেন, মহিলারে তুমি কি বলতে চাও?
এবার মহিলা যখন গেলেন, আমার নবীজি ডাকতে বলেন, মহিলারে তুমি কি বলতে চাও?
এবার আমার নবীজিকে মহিলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার বিবি।
এবার মহিলা ডাকতে বলে, তাআলার বিবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সব শহীদের লাশ করবেন, জানাজা পড়বেন, দাফন করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সব শহীদের লাশ দাফন করবেন, জানাজা পড়বেন, দাফন দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং আমার স্বামীকে গোসল না করায়া দাফন দিয়েন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং আমার স্বামীকে গোসল না করায়া দাফন দিয়েন না।
আমার নবী ডাকতে বলে, হানজালার বিবি কি বলতে চাও?
আমার নবী ডাকতে বলে, হানজালার বিবি কি বলতে চাও?
বলে, হুজুর, যখন আমরা এই বাসর রাত্রে যখন দুজনের মিলন হলো, একটা আওয়াজ আসলো, কে যেন বলতেছিল নবী নাই, নবী নাই।
বলে, যখন আমরা এই বাসর রাত্রে যখন দুজনের মিলন হলো, একটা আওয়াজ আসলো, কে যেন বলতেছিল নবী নাই, নবী নাই।
এই আওয়াজটা যখন আমার স্বামী কানে শোনে, তখন তরবারি নিয়ে ছুটে যুদ্ধের ময়দানে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুদ্ধের ময়দানে যে শাহাদাতের পেয়ালা পান করেছে, আমি তাকে বলেছিলাম, স্বামীরে, আমি আপনাকে পানি এনে দিতেছি, গোসল করেন, আপনার উপরে গোসল ফরজ।
এই আওয়াজটা যখন আমার স্বামী কানে শোনে, তখন তরবারি নিয়ে ছুটে যুদ্ধের ময়দানে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুদ্ধের ময়দানে যে শাহাদাতের পেয়ালা পান করেছে, আমি তাকে বলেছিলাম, স্বামীরে, আমি আপনাকে পানি এনে দিতেছি, গোসল করেন, আপনার উপরে গোসল ফরজ।
তখন আমার স্বামী বলেছিল, এ বিবি, আমার নবী যদি না থাকে কিসের গোসল?
তখন আমার স্বামী বলেছিল, আমার নবী যদি না থাকে কিসের গোসল?
এই বলি আর ময়দানে ছুটে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে দাফন করানোর আগে তাকে গোসল করাবেন।
এই বলিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে দাফন করানোর আগে তাকে গোসল করাবেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীজি ডাক দিয়ে বলেন, হানজালার বিবি, তোমার স্বামীর দেহ মুবারক তুমি দেখো।
আমার নবীজি বলেন, হানজালার বিবি, তোমার স্বামীর দেহ মুবারক তুমি দেখো।
যখন তার মুখটি খুলে দেওয়া হলো, দেখা গেল মুসলমান মাথা দিয়া, ওরে মুসলমান তখনও চুল বেয়ে বেয়ে পানি পড়তেছে।
যখন তার মুখটি খুলে দেওয়া হলো, দেখা গেল মুসলমান মাথা দিয়া, মুসলমান তখন চুল বেয়ে বেয়ে পানি পড়তেছে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না
আর একটু যারা বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং লম্বা আলোচনা আমার ভাইয়ের আরো আছে।
সুতরাং লম্বা আলোচনা আমার ভাইয়ের আরো আছে।
আমার নবীর প্রতি যাদের ভালোবাসা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এত ইজ্জত দিছে, সম্মান দিছে, ফেরেশতা দিয়া জানাজা পড়াইছে, ফেরেশতা দিয়ে গোসল করাইছে।
আমার নবীর তাদের ভালোবাসা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এত ইজ্জত দিছে, সম্মান দিছে, ফেরেশতা দিয়া জানাজা পড়াইছে, ফেরেশতা দিয়ে গোসল করাইছে।
বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ হয়ে আমরা ধন্য হয়েছি, কারণ এই পৃথিবীর মধ্যে কেউ কারুর জন্য দোয়া করে না, একমাত্র বিশ্ব অলির মুরিদ, একমাত্র বিশ্ব অলির মুরিদ যেখানেই থাকুক দোয়া চাইলেও করে, না চাইলেও করে।
বিশ্ব জাকের মুরিদ হয়ে আমরা ধন্য হয়েছি, কারণ এই পৃথিবীর মধ্যে কেউ কারোর জন্য দোয়া করে না, একমাত্র বিশ্ব মুরিদ, একমাত্র বিশ্ব মুরিদ, যেখানে থাকুক দোয়া চাইলেও করে, না চাইলেও করে।
এই জন্য এই দরবারে মুরিদ হতে পেরে আমরা ধন্য কি ধন্য না?
এই জন্য এই মুরিদ হতে পেরে আমরা ধন্য কি ধন্য না?
জোরে বলেন, ধন্য কি ধন্য না?
জোরে বলেন, ধন্য কি ধন্য না?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলো, সকাল থেকে রাত গভীর পর্যন্ত যতগুলো দোয়া হয়, আপনি চাইলেও পাবেন, না চাইলেও পাবেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলো, সকাল থেকে রাত গভীর পর্যন্ত যতগুলো দোয়া হয়, আপনি চাইলেও পাবেন, না চাইলেও পাবেন।
এই জন্য এই পীর, এই আমার এই জামানার মহামুজাদ্দিদ, আখিরি কা আখিরি মুজাদ্দিদ, যুগ শ্রেষ্ঠ ওলি, আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবা সিদাল্লামা বিশ্ব অলি ফরিদপুরীর মুরিদ হতে পেরে আমরা ধন্য।
এই পীর, এই আমার এই জামানার মহামুজাদ্দিদ, আখিরি কা আখিরি মুজাদ্দিদ, শ্রেষ্ঠ আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবা বিশ্ব মুরিদ হতে পারে আমরা ধন্য।
কারণ এই বিশ্ব অলি এই পৃথিবীর মধ্যে আর পাবে না, এই এমন মহান বান্ধব আর পাবে না যিনি সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে, যিনি সারা জীবন উম্মতের মায়ায় কেঁদে গেছে আমার নবীজি, আর সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে আমার পীর কেবলা জান।
বিশ্ব পাবে না, এই এমন যিনি সারা জীবন মায়ায় কেঁদেছে, যিনি সারা আমার নবীজি, আর সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে আমার পীর কেবলা জান।
সুতরাং সেই পীরের ভালোবাসা চাই কি চাই না?
সেই পীরের ভালোবাসা চাই কি চাই না?
সেই পীরের কদমে থাকতে চাই কি চাই না?
সেই পীরের থাকতে চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আমার পীর জিন্দা, সুতরাং জিন্দা পীর জামানার মহাকামেল।
আমার পীর জিন্দা, সুতরাং জিন্দা পীর জামানার মহাকামেল।
বর্তমান জামানায় একটা কথা শেষ করে যায়।
বর্তমান জামানায় একটা কথা শেষ করে যায়।
পীর কেবলা জান বলছে, বাবা শেষ জামানায় তসবির সুতা ছিঁড়ে গেলে যেমন দানা ধরে রাখা যায় না, দানাগুলো ঝরে যায়, একটার পর একটার মানুষের বিপদ আসবে।
পীর কেবলা বাবা শেষ জামানায় সুতা ছিঁড়ে গেলে যেমন দানা ধরে রাখা যায় না, দানাগুলো ঝরে যায়, একটার পর একটার মানুষের বিপদ আসবে।
এই 2026 সাল যেদিকে তাকাইছি সেদিকেই বিপদ দেখতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকেই বিপদ দেখতেছি।
এই 2026 সাল যেদিকে তাকাইছি সেদিকে বিপদ দেখতেছি, তাকাইতেছি সেদিকে বিপদ দেখতেছি।
ঘন অমাবস্যা, উপর থেকে চাঁদ যেন কালো অমাবস্যা হয়ে আমাদের মাঝে আগ্রমণ করতেছে।
অমাবস্যা উপর থেকে অমাবস্যা হয়ে আমাদের আক্রমণ করতেছে।
সুতরাং আপন পীরের দায়রা মুবারকে যারা আঁকড়ে ধরে থাকবে তাদের কোনো ভয় নাই।
আঁকড়ে ধরে থাকবে,
যারা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্যে মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব একটা কথা বলেছিলেন, যারা ওজিফা কালাম পাঠ করবেন, যারা তরিকাতের ওজিফা পালন করবেন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই।
মুজাদ্দিদি সাহেব একটা কথা বলেছিলেন, যারা ওজিফা কালাম পাঠ করবেন, যারা তরিকাতের ওজিফা পালন করবেন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই।
আপনারা প্রতিটা জাকের ভাইদের বলবেন তারা যেন ওজিফা কালাম পাঠ করে।
প্রতিটা জাকের ভাইদের বলবেন তারা যেন ওজিফা কালাম পাঠ করে।
আমি আমার রসুলের ভালোবাসার কথা বলতে যায়া যেটুকু কথা বলেছি, যদি সময় পায় আবার আলোচনা করব।
আমি আমার রাসূলের ভালোবাসার কথা বলতে যায়, যেটুকু কথা বলেছি, যদি সময় পায় আবার আলোচনা করব।
সকলের কাছে দোয়া আছে।
সকলের কাছে দোয়া আছে।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।